আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করি। যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা দেখতে দেখলে বুঝতে পারবেন আমি সরাসরি বই থেকে ভিডিও দেই আপনাদের বুঝিবার স্বার্থে জন্য। আমার নকশা বা ভিডিও দেখে আপনারা কাজ করে করতে পারেন। ভালো কাজ করার চেষ্টা করবেন, অবশ্যই ভালো কাজে ফলাফল আসবে। চেষ্টা করবেন ভালো কিছু করার, ভালো কিছু করলে রেজাল্ট পাওয়া যায় ভালো। অন্যায় কাজ করবেন না, অন্যায় কাজে ফলাফল বেশি ভালো পাবেন না। চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য, মানুষের উপকার করার জন্য, কারো ক্ষতি করবেন না। আপনি মানুষের উপকার করবেন, দেখবেন অবশ্যই আপনার আল্লাহ পাক যে কোনো উসুলে আপনার উপকার মানুষে করবে। তা আজকের কাজের কথা আসি। জিন পরি জালেবার তদবির। যদি কোনো ব্যক্তি বজিন ছাড়িয়া যাইতে নারাজ হয়, তবে এই নিষিক্ত নকশাটি কাপড়ের উপর লিখিয়া কোন অজুত তেল দ্বারা কঞ্জুত তেল দ্বারা জ্বালাইয়ে আল্লাহর রহমতে জিন পরি জ্বালিয়ে যাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আগে যে জিন বা পরি হাজির হয়েছে তার কাছে শুনবেন সে যাইতে চায় কি না। যদি না যায়, সহজে একটি জীব হত্যা করা যায় না। আল্লাহ জিন বা ইনসান সৃষ্টি করছে মানুষের আল্লাহর ইবাদত করার জন্য। এজন্য সে যদি যেতে না চায়, তার গার্জিয়ান পিতামাতাকে ডাক দেবেন, দিয়ে শুনবেন যে আপনার পোলাপান বা আপনার ভাই আপনার বোন এরকম করতেছে, যাইতে চায় না কেন। সে যদি কবে যে তার দায়িত্ব নেয়, তখন আপনারা ছেড়ে দেবেন। যদি দেখা যাচ্ছে কোনো মতনের কথা শোনে না, তখন আপনি এই যেভাবে নিয়ম আছে নিয়মে কাজ করলে অবশ্যই ফলাফল পাবেন। একটা কথা মনে রাখবেন, আপনারা যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় ভালোভাবে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। তারপরে বুঝে শুনে কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।